তো আশা করি তোমাদের সেলাই মেশিনে কখনো যদি সুতা ছিঁড়ে যায়, সুতা কেটে যায়, ফলো করলেই তোমাদের সেলাই মেশিন তোমরাই ঠিক করে নিতে পারবা কোনো মেকানিকের ছাড়া। প্রিয় বন্ধুরা, তোমাদের প্রথম যে সমস্যাটা দেখাবো, যে সমস্যার কারণে সুতা ছিঁড়ে যেতে পারে বা সুতা কেটে যেতে পারে, সেইটা হলো এই যে নিডেলটা, এই নিডেলের হোল আছে যেটা ছিদ্র বলে, এই ছিদ্রটায় দীর্ঘদিন পর্যন্ত একটা নিডেল দিয়ে কাজ করলে এই হোলে ধার হয়ে যায়। যখনই আমরা সেলাই করতে যাই তখন সুতাটা অনেক সময় কেটে যায় বা ছিঁড়ে যায়। তো এই নিডেলটা ঠিক আছে কিনা সেটা কিন্তু চেক করতে হবে। তো এই গেল প্রথম সমস্যা। এরপরে যে সমস্যাটা দেখাবো, এই যে প্রেসার বিট, এই প্রেসার বিটের অনেক সময় দেখা যায় যখন লাগাই আমরা, তখন লাগানোর পরে এই পাশে নিডেল বাজে, সেলাই করলে এই পাশে বাজেও কিন্তু সুতাটা কেটে যায় বা সুতাটা ছিঁড়ে যায়। 3 নম্বর কারণ দেখো, 3 নম্বর যে সমস্যাটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা সমস্যা। এই যে দেখো শ্যাটেল হুক, এই শ্যাটেল হুকের মাথায় সুতাটা ধরে তারপরে কিন্তু ববিন কেসের সুতাটা নিয়ে তারপরে কিন্তু সেলাই হয়। এক্ষেত্রে এই শ্যাটেল হুকের মাথা কখনো যদি ধার থাকে, ধার কিভাবে বুঝতে পারবা, শ্যাটেল হুকটা খুলে নিবা, খুলে নিয়ে এভাবে হাত দিবা, হাত দিলে বোঝা যাবে যে এখানে ধার আছে বা ধার নাই। যদি ধার না থাকে তাহলে সমস্যা নাই, যদি ধার থাকে তাহলে কিন্তু সুতা কেটে যায়, সুতা ছিঁড়ে যায়।